ধূসর মরু ছেয়ে যাচ্ছে সবুজে। সৌদি আরবের মক্কা মদিনা অঞ্চলে বাড়ছে গাছপালা। সৌদিতে দু হাজার তেইশ সালের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত গত পাঁচ মাসে গাছপালা ছয়শো শতাংশ বেড়েছে বলে জানিয়েছে the Saudi National Centre for Vegetation Cover Development and Combating Desertification. দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত এই সংস্থাটি পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলায় বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে। সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদন অনুসারে গাছপালার উল্লেখযোগ্য বৃদ্ধির পেছনে এই মৌসুমের বৃষ্টিপাতকে দায়ী করা হচ্ছে। কয়েকটি এলাকায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। সংস্থাটির জরিপের ডেটা বিশ্লেষণ করে জানা যায়, গত আগস্টে মক্কায় গাছপালা আবৃতের অঞ্চলের পরিমাণ ছিল তিন হাজার পাঁচশো উনত্রিশ দশমিক চার বর্গ কিলোমিটার, যা ওই অঞ্চলের প্রায় দু দশমিক তিন শতাংশ এলাকা জুড়ে বিস্তৃত। পরবর্তী মাসগুলোতে মক্কায় বৃষ্টিপাত হতে থাকায় গাছপালা আবৃতের এলাকা আরও প্রসারিত হতে থাকে। বছরের শেষ নাগাদ গাছপালা আবৃত এলাকার মোট পরিমাণ দাঁড়ায় ছাব্বিশ হাজার দুশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটারে। দু হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত মক্কা অঞ্চলের সতেরো দশমিক এক শতাংশ গাছপালায় ছেয়ে যায়। বিশেষ করে লোহিত সাগর উপকূলের কাছে পার্বত্য ও উঁচু অঞ্চলগুলোতে এই পরিবর্তন দেখা দিয়েছে। মক্কা, তাইফ, আল লাইথ, আল জুমুম, আল কামিল ও খুলাইস গভর্নরেটে পাঁচশো থেকে দু হাজার ছয়শো মিটার পর্যন্ত এলাকায় গাছপালার বৃদ্ধি লক্ষ্য করা গেছে। The national centre গাছপালা আবৃত অঞ্চলগুলো নিয়ে গভীর গবেষণা পরিচালনা করে এবং প্রকল্প এলাকাগুলোতে পরিবর্তন পর্যবেক্ষণ করে। এটি বিভিন্ন এলাকায় জরিপ চালায় এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে পরিবর্তনগুলো চিহ্নিত করে, বৃষ্টিপাতের মাত্রা পরিমাপ করে ও গাছপালার সুস্থতা নিরূপণ করে সংস্থাটি। ফাতিমা সুলতানা, Probash Khabor।